আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব এমএস ওয়ার্ডে কীভাবে রিপ্লেস এবং ফাইন্ড অপশনের কাজ করতে হয়। এইখানে যে এডিটিং প্যানেলে ফাইন্ড এবং রিপ্লেস অপশন দেখতে পাচ্ছেন, এই দুটো অপশন কিভাবে ব্যবহার করতে হয়। ফাইন্ড হলো ধরেন একসাথে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার লোকের নাম লেখা আছে, তার ভিতর থেকে একই নামের বিভিন্ন ব্যক্তি আমরা খুঁজে বের করতে পারি ফাইন্ডের মাধ্যমে। আর রিপ্লেস হলো ধরেন একটা এইখানে একটা ডকুমেন্ট লেখা আছে লোরেম ইপসাম is simply, এইখানে লোরেম ইপসাম এইখানে আছে, এইখানে আছে, এইখানে আছে, এইখানে আছে। দেখেন এখানে কিন্তু চব্বিশটা পেজ আছে, সেই চব্বিশটা পেজের ভিতরে লোরেম ইপসাম অনেক জায়গায় কিন্তু দেওয়া আছে। তো আমরা যদি এই ডকুমেন্ট প্রস্তুত করার পর যদি বলা হয় যে যেখানে লোরেম ইপসাম আছে সেইখানে কেটে আমাদেরকে অন্য একটা সংখ্যা দিতে হবে, ধরেন আমরা এখানে বাংলাদেশ দিয়ে দেব, তাহলে এখন যদি আমরা এই লোরেম ইপসাম কেটে বাংলাদেশ বসাতে চাই তাহলে কিন্তু সব জায়গায় কেটে আমাদের বসাতে হবে। তো এইখানে কাজটা সহজ করার জন্য কিন্তু আমাদের রিপ্লেস অপশনটি ব্যবহার করতে হয়। তো ধরুন চলুন আমরা কিভাবে এটা রিপ্লেস করব। প্রথমে আমরা লোরেম ইপসাম এটা কপি করে নেব। নেওয়ার পরে এইখানে যে রিপ্লেস আছে আমরা এইখানে ক্লিক করলে রিপ্লেস অপশন চলে আসবে, অথবা কিবোর্ডের কন্ট্রোল এইচ দিলে রিপ্লেসের অপশন কিন্তু চলে আসবে। আসার পরে এইখানে দুইটা এরকম একটা অপশন বের হবে। আমরা এখানে রিপ্লেসে চলে এসেছি। এখানে ফাইন্ড হট মানে আমরা কোন শব্দটি বা ওয়ার্ড আমরা এখানে রিপ্লেস করতে চাই, আমরা সেখানে যেটা কপি করে নিয়েছি লোরেম ইপসাম পেস্ট করে দিলাম। আর এখানে রিপ্লেস উইথ মানে এই শব্দটা লোরেম ইপসাম শব্দটা কিসের মাধ্যমে পরিবর্তন হবে বা আমরা এর পরিবর্তে কোন শব্দ নতুন চাচ্ছি। তো আমরা এখানে নতুন শব্দ লিখে দিলাম বাংলাদেশ। লিখে দেওয়ার পরে এখানে যে রিপ্লেস আছে আমরা এখানে রিপ্লেসে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এইখানে কিন্তু লোরেম ইপসামের পরিবর্তে বাংলাদেশ লেখা চলে এসেছে। তো এখন এইখান থেকে আর বাদ বাকি গেলে কিন্তু পরিবর্তন হয় না। তো আমরা যদি এইখান থেকে রিপ্লেস অল দিয়ে দিই তাহলে কিন্তু সব জায়গায় চেঞ্জ হয়ে যাবে। আমরা রিপ্লেস অল দিয়ে দিলাম, দিয়ে এখানে নো করে দিলাম। এখন দেখেন এখানে সব জায়গায় কিন্তু লোরেম ইপসামের পরিবর্তে বাংলাদেশ চলে এসেছে। এখানে প্রত্যেকটা পেজে আমি একদম সর্বশেষের পেজে যাই, এইখানে কিন্তু বাংলাদেশ লেখা চলে এসেছে তো চলে এসেছে। তো এইভাবে চাইলে আপনারা রিপ্লেসের মাধ্যমে খুব সহজে কাজগুলো করতে পারেন। তো এখন আমরা ফাইন্ড অপশনটা কিভাবে ব্যবহার করতে হয়, কেন ব্যবহার করতে হয় সেটা একটু দেখব। ধরেন আমরা এইখানে বেশ কয়েকজনের নাম লিখেছি, এখানে চুয়াল্লিশটা পাতা আছে, চুয়াল্লিশটা পাতা জুড়ে কয়েকজনের নাম আমরা বারবার কপি করেছি। তো এইখান থেকে আমরা আকাশ নাম বা বাদল নামের যে একই নামের একাধিক ব্যক্তিগুলো আছে বা একই নাম কয়জনের কয়টা জায়গায় লেখা আছে এটা আমরা কিভাবে বের করব। তো এর জন্য আমরা ফাইন্ড অপশনে এডিটিং প্যানেল থেকে হোম মেনুর এডিটিং প্যানেল থেকে ফাইন্ডে ক্লিক করব, অথবা আমরা কিবোর্ডের কন্ট্রোল এফ যদি প্রেস করি তাহলে আমাদের ফাইন্ডের অপশন কিন্তু চলে আসবে।
তো ধরুন এইখান থেকে আমরা আকাশ নামে কতগুলো ব্যক্তি আছে সেটা আমরা বের করব। তাহলে আমাদের এই ফাইন্ডের যে নেভিগেশন বার আছে, আমরা এইখানে Akash, A K A S H, Akash লিখে আমরা ইন্টারপ্রেস করে দেব। ইন্টারপ্রেস করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমাদের এইখানে আকাশ নামে নিচে কিন্তু হলুদ বা হাইলাইট চলে এসেছে। আমরা যদি এখন দ্বিতীয় পেজে যাই, দেখেন এখানে কিন্তু আকাশ নামটা চলে এসেছে। এখন যদি তৃতীয় পেজে যাই, এখানে কিন্তু আকাশ নামটা চলে এসেছে। অর্থাৎ এখানে মোট কতগুলো আকাশ আছে এখানে কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি সর্বশেষ পৃষ্ঠায় যাই, সেখানে কিন্তু দেখব আকাশ নামে এখানে চলে এসেছে। অর্থাৎ আমরা এই পেজে এখানে যে ডকুমেন্টগুলো আছে প্রত্যেকটা পেজে যে আকাশ আছে সেখানে কিন্তু হলুদ দাগ দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা আকাশ নামের এখানে হাইলাইট করা আছে। তো এইভাবে চাইলে আমরা ফাইন্ড অপশন ব্যবহার করে একাধিক ব্যক্তি, একই নামের একাধিক ব্যক্তিকে আমরা খুব সহজেই খুঁজে বের করতে পারি। তো এই ছিল বন্ধুরা আজকে ফাইন্ড এবং রিপ্লেস অপশনের কাজ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।